ব্যাট বলে দাপুটে পারফরমেন্স যাকে বলে, তাই দেখিয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। বিশ্বকাপ কোয়ালিফায়ারের প্রথম ম্যাচে থাইল্যান্ডের বিপক্ষে একশো আটাত্তর রানে জয় তুলে নেয় টাইগ্রেসরা, যেখানে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির প্রথম সেঞ্চুরির সঙ্গে ছিল ফাহিমা খাতুন ও জান্নাতুল ফেরদৌসের ফাইফার। এমন জয়ের পর নির্ভর টিম টাইগ্রেস শিবির। যদি কিন্তু না রেখে বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করতে হলে অবশ্য বাংলাদেশকে জিততে হবে আরও তিন ম্যাচ। তাই এখনই স্বস্তিতে থাকতে পারছে না সারোয়ার ইমরান শিষ্যরা। নিজেদের দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ আয়ারল্যান্ড। ওয়ানডে ফরম্যাটে দুই দল মুখোমুখি হয়েছে পাঁচ ম্যাচে, যার সবকটিতেই জয় নিয়ে ফিরেছে জ্যোতিরা। এই ম্যাচেও পরিষ্কার ফেভারিট লাল সবুজের প্রতিনিধিরা। র্যাঙ্কিংয়েও চার ধাপ এগিয়ে বাংলাদেশ। জ্যোতিরা আছে ছয় নম্বরে আর আইরিশদের অবস্থান এগারোতে। গেল ম্যাচে ইসমা তানজিম ছাড়া রান পেয়েছেন বাকিরা, তার জন্য এই ম্যাচে চ্যালেঞ্জ থাকবে রানে ফেরার। টাইগ্রেসদের হয়ে প্রথম সেঞ্চুরিয়ান ফারজানা হক গেল ম্যাচে দেখা পেয়েছেন ফিফটির। সবচেয়ে আশার ব্যাপার অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির উড়ন্ত সেঞ্চুরি।
দিয়া উঠিয়া আবার।
একশো ছাব্বিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন টাইগ্রেস অধিনায়ক, আশি বলে করেছেন একশো এক। ব্যাট হাতে অন্যতম ভরসা রাখছেন অভিজ্ঞ শারমিন আক্তার সুপ্তাও। অপরাজিত ছিলেন চুরানব্বই রানে। আয়ারল্যান্ডের বিপক্ষেও তাদের উপর থাকবে গুরুদায়িত্ব। তাছাড়া বল হাতেও রেকর্ড গড়েছেন ফাহিমা ও জান্নাতুল। দুই স্পিনার নিয়েছেন পাঁচ উইকেট করে। আইরিশদের বিপক্ষে বল হাতে দায়িত্ব থাকবে তাদের উপরও। তাছাড়া পেসার মারুফার সঙ্গে নাহিদাও দেখাচ্ছেন ছন্দ। গুরুত্বপূর্ণ ম্যাচে আইরিশদের হালকাভাবে নেয়ার সুযোগ নেই। রানের মধ্যে আছে গ্যারি লুইস এবং অ্যামি হান্টার। টাইগ্রেস বোলারদের চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত তারাও। একই সঙ্গে বোলিংয়ে আছেন ওরলা ও মাগুইর। এখন দেখার বিষয় জ্যোতি বাহিনী জয়ের ধারা অব্যাহত রাখতে পারে কিনা। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।